আবারও ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। স্থানীয় সময় সকালে পূর্ব উপকূল থেকে জাপান সাগরে বেশ কয়েকটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। বুধবার দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী নিশ্চিত করেছে তথ্য। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর বরাতে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইয়নহাপ জানিয়েছে, আমরা কয়েকটি বস্তু শনাক্ত করেছি যা স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলে ধারণা করা হচ্ছে। এগুলো জাপান সাগর অভিমুখে নিক্ষেপ করা হয়, যা পাড়ি দিয়েছে তিনশো পঞ্চাশ কিলোমিটার এলাকা। তবে মিসাইলের ধরন সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া এপেক সম্মেলনের এক সপ্তাহ আগে পিয়ংইয়ংয়ের এমন পদক্ষেপে ক্ষোভ জানিয়েছে সিউল। সম্মেলনে অংশ নেবেন ডোনাল্ড ট্রাম্প, শি জিনপিং সহ অনেক বিশ্ব নেতারা। এর আগে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে গত মে মাসে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের পরীক্ষা চালিয়েছিল দেশটি। আর চলতি মাসের শুরুতে পিয়ংইয়ংয়ের অনুষ্ঠিত সামরিক কুচকাওয়াজে নতুন দূরপাল্লার হোয়াসং টোয়েন্টি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করে।